আলাইকুম, স্বাগত জানাই আমাদের কৃষিকালচার দেখতে। তিন সপ্তাহ পর আবার এলাম খামার দেখতে। এসেই দেখলাম চোরের কবলে পড়েছি আবারও। চোর আমার কিছু আখ খেয়ে ফেলছে। আখগুলো খুব বড় হয় নাই, চার মাস বয়স হবে, এই আখই তারা খেয়ে নিয়েছে। আসলে চোরেরা আসলে কি খায় বা কি চায় সেটা ওরাই বলতে পারবে। আখটা আসলে খাওয়ার মতন উপযোগী ছিল না। এই যে এখানে একটা ছিল, যে একটা আখের একটা কুড়ি বেরোইছে, তো এখান থেকে এটা ভেঙে নিয়ে গেছে। বাঁধা ছিল মাথাটা, মাথাটা এখনো বাঁধাই আছে, এটা তারা খুলতে পারে নাই। যতটুকু পারছে ভেঙে চুরে নিয়ে খাওয়ার চেষ্টা করছে। এই যে কেটে নিয়ে গেছে, এই যে দাগ রয়ে গেছে। একটা বলা যায় একটু পচাই ছিল মনে হয়, এই যে দেখা যাচ্ছে। কিন্তু তারপরও তাদের লালসা, তাদের ক্ষুধা যায় নাই। এগুলো হচ্ছে মোরলের বাচ্চাতে রাখ, যেটা মোরল একদম ব্র্যান্ডিং করে সেই লেভেলের। কিন্তু দেখুন আসলে মোরলের বাচ্চাতে রাখের অবস্থা, রোগ ব্যাধিতে পরিপূর্ণ। এই যে এই একটা একদম অসুখ হয়ে গেছে। মোরলের বাচ্চাতে আকার কখনোই লাগাবো না, আর কাউকে লাগাইতেও বলবো না। এটার অবস্থা দেখুন, সবচেয়ে বেশি রোগ ব্যাধি এই একটাই হয়, আর খুবই নরম, তার কারণে ভেঙেও পড়ে। যদি শিশিরের পানি বা বৃষ্টির পানি জমে থাকে এই ডগার ভিতরে, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে শেষ। সেখানে এরকম কুশি গজাই যাবে, এই যে কুশি গজাই গেছে, তারপর আকার বড় হবে না, এই মাথা মরে যাবে, এখান দিয়ে আরেকটা বের হবে, সেই আকার খাওয়া যাবে না। এই যেমন বেরোচ্ছে, এই যে এই এখন আমাকে ভেঙে দেওয়া লাগতেছে। মোরলের বাচ্চাদের একটা কি বলবো, মানে মোরল হয়তো এক নিজে খায় না, শুধু চাটামি করে বেড়ায় যে তারা এক ভালো ভালো হচ্ছে লোকাল আখগুলাই, যেমন চিনি চাম্পা, শুধু একবার লাগাবেন তারপর আর আপনার কোনো চিন্তা করতে হবে না। একবার লাগাইছি, খাইছি, আবার দ্বিতীয়বারের এই যে অবস্থা। এই যে আর একটা দেখতেছেন ঝোপ, এই যে আর একটা ঝোপ, এখানে অনেক ঝোপ, এই যে সব সুন্দর বেরোইছে, মানে বারো মাস বেরোতেই থাকবে, হইতেই থাকবে। এবারে শখ করে আখ লাগাইছিলাম মোরলের লাল বেনারস, বা যেটা মোরলের বাজাতের আখ নামে ব্র্যান্ডিং হয়েছে সেইটা। তারপর চিনি চাম্পা ছিল, ওই যে লোকাল আখ জাতটা সবচেয়ে বেশি মিষ্টি আর টেকসই, রোগবালাই কম হয়, এই একটারই। আরেকটা ছিল রংবিলাস, প্রথম খামারের এখানে একটা রংবিলাস আখ হয়েছিল, আমি খেয়েছিলাম, ভালো মোটা আর রসালো, অল্প কয় মাসে এটা খাওয়া যায়, আট মাসে এটা হারভেস্ট করার উপযোগী হয়। যে এখনও তিনটা এখানে বের হয়েছে, এখানেও আছে। এই তিন জাতের আখই আমার খামারে ছিল, তার মধ্যে মোরলের আখ তো একদম ফ্লোপ। এই যেখানে একটা আখ ছিল মোরলের আখ, কি হয়েছে আল্লাহ জানে।
আসলে মোরলের আখের যত্ন নিতে হয় খুব বেশি আর রোগবালাইও বেশি। কোনোরকম যদি পাতা পরিষ্কার করে না দেওয়া হয় তাহলে এই যেরকম গিট বেড়ে যায়। সবসময় তো আর খেয়াল করার সুযোগ হয় না। এই যে লিকলিকে হইয়া অসুখ বিসুখে ধরে গেছে মোরলের বাচ্চাদের আখ। মোরলের বাচ্চাদের আখ আসলে কাউকে কোনোদিনও লাগাইতেই বলবো না। আমি বলবো ভাই আপনি আখ চাষ করা বন্ধ করে দেন, তাও মোরলের বাচ্চাদের আখ লাগাইেন না। চিনি চাম্পা, লাল বেনারস, কি বলে চিনি চাম্পা কিংবা রংবিলাস বা বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউটের অনুমোদিত জাতগুলো লাগান। এই জাত আপনাকে লাভবান করবে। কিন্তু এই যে মোরলের বাচ্চাদের আখ বা লাল বেনারস বাংলাদেশের জন্য উপযোগী না, এটা আসলে ইন্ডিয়ান একটা জাত, এটা বাংলাদেশের জন্য সুইটেবল না, বাংলাদেশের আবহাওয়ার জন্য। তো যাই হোক, আখ চাষ করে একটু অভিজ্ঞতা হইল। আখ চাষ অবশ্যই লাভজনক যদি ভালো জাতের আখ চাষ করা যায়। আর দেখলেনই তো চোরের একটা উৎপাত আছে, চোরেরা যে কোনো সময় আপনার আখ এই যে এরকম কেটে নিয়ে খেয়ে ফেলবে, আপনি থাকবেন না, আপনার আখও থাকবে না। তো এখানে একটু অল্প জায়গায় আখ লাগাইছিলাম পরীক্ষামূলকভাবে, মানুষের বোকাও খাইছি। মানুষ বলছে যে আখ চাষ কেন করিস, কোনো লাভ নাই, সব চোরে খেয়ে ফেলায়। আসলে এই চোরে খেয়ে ফেলাই। এই যে আবার নতুন করে কিছু চারাও লাগাইছিলাম, এগুলো বাড়তাছে। তো এই আখগুলো থাকুক, যেহেতু একবার লাগাই ফেলছি আর তো মায়াও লেগে গেছে এগুলোর জন্য, সহজে উঠাবো না, এমনই থাকুক, দেখি আবার আর একটা বছর দেখি, তারপর আবার চিন্তা ভাবনা করবো। তো ভালো থাকেন, আবার একটা ভিডিও আপনাদের দেখাবো নিশ্চয়ই। ধন্যবাদ।